বাংলা স্বরবর্ণ। অ, অয় অজগর আসছে তেড়ে। আ, আয়ে আমটি আমি খাবো পেড়ে। হর্ষই, হর্ষয়ে ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘয়ে ঈগল পাখি পাছে ধরে। হর্ষৌ, হর্ষয়ে উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘয়ে দীর্ঘ উটটি আছে ঝুলে। রি, রিতে ঋষিমশাই বসেন পূজায়। এ, এতে এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ঔ, ঔতে ওল খেও না ধরবে গলা। ঔ, ঔতে ঔষধ খেতে মিছে গলা। Thanks for watching. Please subscribe my channel.